আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ফ্যাশন হাউস থেকে আজকে খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন টু পিসের সেট দেখাবো এটা কিন্তু ব্লেজার কাট ড পাবেন সাথে কিন্তু সুন্দর একটা কার্গো ফিশ কাট প্যান্ট পাবেন তাই না খুব চমৎকার কিছু কালেকশন থাকবে একদমই ব্র্যান্ডেড কোয়ালিটি যারা হচ্ছে বিজনেস করতে চান অবশ্যই ফুল বিউটি কন্টিনিউ করবেন অনেক কালার দেখাবো ডিজাইন দেখাবো তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি নিউ সুপার মার্কেট সাউথ থার্ড ফ্লোর বিবল গলিনাং ঢাকা বারশো পাঁচ শর্টস একদম ব্র্যান্ড নিউ একটা হচ্ছে টপস দেখাবো দেখতে পাচ্ছে এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স কাজ করা আর এখানে কিন্তু হচ্ছে একটা বকলেস করা আছে ফিতা দেওয়া আছে যে কোনো বডিতে অ্যাটাস্ট করে পড়তে পারবেন আর বক্স কুচি এটা তাই না এটা কিন্তু বক্স কুচি করা থাকবে হচ্ছে টপস আর এটার সাথে চমৎকার একটা কন্ট্রাস্টে কিন্তু আপনারা হচ্ছে প্যান্ট পাবেন এই যে এই হচ্ছে এটার ফিশ কাট প্যান্টটা প্রাইস কত করে এগুলো এগুলো প্রাইস 800 টাকা 800 টাকা সেট মানে এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টপস এবং প্যান্ট সেট থাকবে 800 করে কালারগুলো দেখাই বডি আছে 28 থেকে 34 আচ্ছা প্যান্ট হবে 28 থেকে 34 আর টপস হবে ম্যাক্সিমাম হচ্ছে 44 পর্যন্ত যেহেতু ফিতা আছে সবাই পড়তে পারবেন আচ্ছা আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন প্রাইস মাত্র আটশো করে এগুলো একদম হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি ওকে রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটা দেখেন এটাও সুন্দর একটা সেট কিন্তু প্যান্টের সাথে চমৎকার একটা টপ সেট এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কার্গো প্যান্ট এটা হচ্ছে জিন্স এটাও আটশো টাকা ওকে এই যে এটা একটা কালার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছে এটা হচ্ছে মানে পকেট আছে তাই না মোবাইল প্যাটার্নে থাকবে প্রায় সেম আটশো করে এটা পিঙ্ক কালার কালারগুলো দেখবেন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কন্টাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন এটাও সুন্দর একটা প্যানসেট দিয়ে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা পেস্তা গ্রিন কালার আচ্ছা এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে এখানে বাটন করা এটাও বক্লেস হবে এটা কাপড়টা কিন্তু হবে চায়না সিল্কের ভিতরে আর এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে এটাও আটশো টাকা আচ্ছা কালার আছে এটার ভিতরে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার এগুলো সবই কিন্তু হচ্ছে এখানে বক্স কুচি করা আর এ হচ্ছে এটার প্যান্ট প্রাইস সেম আটশো করে আচ্ছা যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন স্পেশালি এটা তাদের জন্য খুব সুন্দর এটা কিন্তু হাতাটা স্মোকি করা আর এখানে হচ্ছে টার্কি সাতার ভিতরে পাবেন খুবই সুন্দর স্টাইলিশ একটা কালেকশন এটা অ্যাম্বো সিল্কের ভিতরে থাকবে আর এই হচ্ছে এটার প্যান্টটা এটার প্রাইস থাকবে আটশো টাকা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোজ দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু আর এই হচ্ছে এটার প্যান্ট এটাও থাকবে আটশো টাকা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল অনেক কালার আসছে ডিজাইন আসছে এজি হাটস এটা দেখেন এটাও দারুণ একটা কিন্তু কালেকশন খুবই সুন্দর কন্টাস্টে থাকবে একদম ওয়েস্টার্ন এটা হচ্ছে পেস্ট কালার আর এ হচ্ছে এটার প্যান্টটা প্রাইস সেম থাকবে আর প্যান্ট হবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আচ্ছা দেখতেই পাচ্ছি এটা হচ্ছে খুব চমৎকার একটা কালেকশন এটা কিন্তু হবে মোমিস অ্যালেক্সের ভিতরে এটা শার্ট আর এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস কত এটার 500 টাকা 500 টাকা কালার কয়টা আছে আচ্ছা এগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে অনলি 500 টাকা বডি ম্যাক্সিমাম 42 এগুলো তাই না এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে রং কশের 100% গ্যারান্টি যারা হচ্ছে স্টাইলিশ আপুরা আছেন একটু ওয়েস্টার্ন টাইপের টু পিসের কোর্সের এর চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি তারা কিন্তু নিতে পারবেন আর এগুলো সবগুলোতেই কিন্তু শার্ট কলার থাকবে না প্রাইস সেম শার্ট কালার আছে ব্যান্ড কালার আছে যা যেটা আর কি পছন্দ এটাও হবে মমিসা অ্যালেক্স কাপড়গুলো এত থলথলে প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলে এই প্রাইসটা এনজয় করতে পারবেন আর যারা হচ্ছে খুচরা দু এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে তাই না এটা একটা কালার প্রাইস থাকবে সেম প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু জোস এটা একটা কালার আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা প্রাইস থাকবে পাঁচশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্প্রেন নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ